নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি কবি কাজী নজরুল ইসলামের তুমি Shuddho koro amr jibon কবিতাটি আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তুমি Shuddho koro amr jibon। আমি প্রতিটি ভোরের মতো আবার নতুন হয়ে উঠি, হই সূর্যোদয়। আমার জীবন তুমি পরিশুদ্ধ করো, আমি প্রস্ফুটিত হই। আমি বহুদিন ঝরা ব্যথিত বকুল আকারে, আমি বহুদিন বিষণ্ণ বিধুর। একবার আমার মাথায় হাত রাখো, সুপ্রসন্ন হও। এই দগ্ধ বুকে করো শ্রাবণের অঝোর বর্ষণ। আমি শ্যামল সবুজ বৃক্ষ হয়ে উঠি। তুমি Shuddho koro amr jibon। আমি হই সূর্যোদয়, আমি হই উদিত আকাশ। আমি হয়ে উঠি প্রতিটি শিশুর হাতে প্রথম বানান শেখা বই, হয়ে উঠি ভোরবেলার পাখিদের গান। আমার জীবন তুমি শুদ্ধ করো, আমি হই নতুন সবুজ কোনো দিন। আমি হই বাল্যকাল, আমি হই বরষার নবজলধারা। আমি বহুদিন ব্যথিত বিষাদ, আমি বহুদিন একা ঝাউবন। তুমি Shuddho koro amr jibon। আমি হয়ে উঠি সদ্য ফোটা ফুল, আমি হয়ে উঠি সকালের ঘুম ভাঙা চোখ।